দুই হাজার চব্বিশে যে অবস্থান তৈরি হয়েছে, যে সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগ আমরা আর কোনোভাবে ব্যর্থ হতে দিতে চাই না। সেজন্য আগামী জাতীয় নির্বাচন আমরা পিআর পদ্ধতিতে চাইছি। কিন্তু সংগ্রামী নেতাকর্মীরা, আপনাদেরকে আমি পরিষ্কার করে বলি, গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশের হাট ঘাট যেখানে যেখানে সুযোগ রয়েছে সেখানে সেখানে একদল লোক পূর্বের মতোই চাঁদাবাজি শুরু করেছে। আমরা দায়িত্বশীলরা বলতে চাই, সেই অবস্থার পরিবর্তন নির্বাচনের আগে এক্ষুনি করতে হবে। সেজন্য যেখানে যেখানে সুযোগ রয়েছে সেখানেই আমাদের নিয়ন্ত্রণ নিয়ে নিতে হবে, যাতে করে কোনো চাঁদাবাজ বাংলাদেশের কোথাও কোনো চাঁদাবাজি করতে না পারে। সংগ্রামী ভাই আমার, আমরা ভোটের মাঠ তৈরি করি, ভোটের জন্য লড়াই করি, কিন্তু ভোটের দিন গিয়ে দেখা যায় একদল ধান্দাবাজ মাস্তান আমাদের ভোটগুলো চুরি করে নিয়ে যায়। সংগ্রামী দায়িত্বশীল ভাই বন্ধুগণ, এখান থেকে গিয়ে গিয়ে আমরা প্রতিটি কেন্দ্র কেন্দ্রিক দুর্গ করে তুলব, প্রত্যেকটা কেন্দ্র পাহারা দেওয়ার জন্য লোকবল গড়ে তুলব। কথা শেষ করতে যে কথা বলে, সংগ্রামী ভাই আমার, আমাদের কাছে ভোটার তালিকা রয়েছে, আমরা জানি কোন রাস্তায় কয়জন ভোটার, সেই ভোটার তালিকা ধরে ধরে ভাগ করে করে দায়িত্ব নিব, নিয়ে আমরা সেই ভোটগুলোকে হাত পাখার পক্ষে, ইসলামের পক্ষে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করব। সংগ্রামী ভাই আমার, হাত জোর করে বলি, অনেক রাজনীতি হয়েছে, অনেক মিছিল হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আগামী নির্বাচনে যদি আমরা ইসলামকে জয়ী করতে না পারি, বাংলাদেশ আবার সেই আগের তিমিরে ফেরত যাবে, যেখানে আমাদের অবস্থা আগের চৌদ্দ অবস্থা হবে, আমরা সে অবস্থা হতে পারি না। আমার বক্তব্য শেষ করছি।